আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা কালিমুল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে কয়, ও মূসা, তোমার হাতের লাঠি দ্বারা সেই পাথরটার ভিতরে আবার তুমি আঘাত করো। মূসা আলাইহিস সালাম হাতের লাঠি দ্বারা সেই পাথরটার ভিতরে আঘাত করার সঙ্গে সঙ্গে পাথরটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। পাথরটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার পর মূসা আলাইহিস সালাম দেখতে পেল সেই পাথরটার ভিতর থেকে ছোট্ট একটা কীট বেরিয়ে আসলো, ছোট্ট একটা পোকা বেরিয়ে আসলো। তার মুখের ভিতরে রিজিক, আর সেই রিজিক সে ভক্ষণ করতেছে। সুবহানাল্লাহ, সেই রিজিক সে ভক্ষণ করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরত এখানে প্রকাশ করলেন। মূসা আলাইহিস ওয়াসাল্লামকে সেই কীটের জবান খুলে দিলেন। মূসা আলাইহিস ওয়াসাল্লাম সেই কীটের জবান খুলে দেওয়ার পর সেই কীটের কথা মূসা আলাইহিস ওয়াসাল্লাম শ্রবণ করলেন, সেই কীটের কথা বুঝতে পারলেন। সেই কীট মূসা আলাইহিস ওয়াসাল্লামকে ডাক দিয়া কয়, আল্লাহর পয়গম্বর মূসা, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি পবিত্র মহিমাময় মহান সত্তা, মান ইয়ারানি, আমি এই পাথরের তিনটা পাথরের ভিতর আছি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই পাথরের ভিতরে দেখেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদেরকে রিজিক দিয়ে থাকি। আমাদের রিজিক দেওয়ার মালিক কে? জোরে বলেন না কে? আমাদের রিজিক দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের কাছে রিজিক চাই না, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দান করে থাকি। তাহলে এই রিজিকের জন্য আমি আপনি হয়রান পেরেশান হয়ে যাইতেছি। আমার হয়রানি পেরেশানি কমতেছে না, আমার হয়রানি আর পেরেশানি কমতেছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদেরকে রিজিক দান করি, আমি তোমাদের কাছে রিজিক চাই না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রিজকু মাকসুম, আর রিজকু মাকসুম ওয়া ইয়াতলুবুল আউদা কামা ইয়াতলুবু আজালাহু। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিজিক আমাকে আপনাকে খুঁজতে থাকে, রিজিক আমাকে আপনাকে খুঁজে, আমাকে আপনাকে খুঁজে বের করে। যেমন মৃত্যু আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে খুঁজে বের করে। আমি যেখানেই থাকি না কেন, আমি আকাশে থাকি, জমিনে থাকি, পানির নিচে থাকি, পানির উপরে থাকি, যেই জায়গায় থাকি না কেন, আজরাইল আলাইহি ওয়াসাল্লাম সেখানে যাইতে পারবেন কি পারবেন না? সেখানে যাইতে পারবেন।
তদ্রূপ যেমন মৃত্যু আমাকে আপনাকে খুঁজে, তেমন রিজিক আমাকে আপনাকে খুঁজতে থাকে। যতক্ষণ পর্যন্ত একটা রিজিক, একটা দানা আমার আপনার এই জমিনের উপর বাকি থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবর দেশে ডাক দিবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের হায়াতের জিন্দেগি শেষ হবে না। যখন আমাদের রিজিক শেষ, হায়াতের জিন্দেগিও শেষ হয়ে যাবে। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম মাদিয়ান থেকে মিশরের পথে রওনা হয়ে গেলেন। মাদিয়ান থেকে মিশর যাবেন, সাথে ওনার স্ত্রী, সন্তান সম্ভবা স্ত্রী নিয়ে সফরে বের হয়ে গেলেন। বের হওয়ার পর যাইতেছে, পাহাড়ি উপত্যকা, পাহাড়ি পথ পাড়ি দিয়ে যাচ্ছে। হঠাৎ হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে গেল। মূসা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে যাওয়ার পর মূসা কালিমুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম পেরেশানি পড়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। হাই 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 হাই, কি করব, আমি পুরুষ মানুষ, কিভাবে আমি সামলাবো, সন্তান ভূমিষ্ঠ হবে, কিভাবে আমি এইগুলো আসবাবপত্র কোথায় পাবো, আগুনের ব্যবস্থা নাই কোথাও, কোথাও আসবাবপত্রের ব্যবস্থা নাই, পাহাড়ি এলাকা কোথায় পাবো, আশপাশে কোনো বাড়িঘর দেখা যায় না, কোথাও কোনো বাড়িঘর দেখতে পাচ্ছি না। মূসা আলাইহিস সালাম হয়রান পেরেশান হয়ে গেলেন। মূসা আলাইহিস সালাম হয়রান পেরেশান হয়ে এই দিক সেই দিক ছোটাছুটি করতেছেন, আগুনের জন্য, আগুনের জন্য ছুটতেছে, আগুনের জন্য ছুটতে ছুটতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহূর্তে মূসা আলাইহিস সালামকে নবুয়তি দান করলেন। সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালামকে নবুয়তি দান করলেন। নবুয়তি দান করার পর হযরতে মূসা আলাইহিস সালামের পেরেশানি তাও কমে না। মূসা আলাইহিস সালাম আগুন খুঁজতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ওরে মূসা, তোমার সামনে দেখো একটা পাথর, তোমার হাতের লাঠি দ্বারা সেই পাথরের ভিতর আঘাত করো। মূসা আলাইহিস সালাম হাতের লাঠি দ্বারা পাথরের ভিতর আঘাত করলেন। পাথরের ভিতর আঘাত করার সঙ্গে সঙ্গে সেই পাথরটা ভেঙে দুই খণ্ডিত হয়ে গেল। সেই পাথরের ভেতর থেকে আরো একটা পাথর বেরিয়ে আসলো। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা কালিমুল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ওরে মূসা, তোমার সামনে যেই পাথরটা, অবশিষ্ট আছে সেই পাথরটার ভিতর আবার তুমি আঘাত করো। মূসা আলাইহিস সালাম সেই পাথরে আবার আঘাত করলো। আঘাত করার সঙ্গে সঙ্গে সেই পাথরটা আবার ফেটে গেল, দুই ভাগ হয়ে গেল। সেই পাথরের ভেতর থেকে আবার আরেকটা পাথর আসলো, পাথর বেরিয়ে আসলো। পাথর বেরিয়ে আসার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে ডাক দিয়ে কয়, ও মূসা, তোমার হাতের লাঠি দ্বারা সেই পাথরটার ভিতরে আবার তুমি আঘাত করো। মূসা আলাইহিস সালাম হাতের লাঠি দ্বারা সেই পাথরটার ভিতরে আঘাত করার সঙ্গে সঙ্গে পাথরটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। পাথরটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত সেখানে প্রকাশ পায়। মূসা আলাইহিস সালাম দেখতে পেল সেই পাথরটার ভেতর থেকে ছোট্ট একটা কীট বেরিয়ে আসলো, ছোট্ট একটা পোকা বেরিয়ে আসলো। তার মুখের ভিতরে রিজিক, আর সেই রিজিক সে ভক্ষণ করতেছে। সুবহানাল্লাহ, সেই রিজিক সে ভক্ষণ করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরত এখানে প্রকাশ করলেন। মূসা আলাইহিস ওয়াসাল্লামকে সেই কীটের জবান খুলে দিলেন। মূসা আলাইহিস ওয়াসাল্লাম সেই কীটের জবান খুলে দেওয়ার পর সেই কীটের কথা মূসা আলাইহিস ওয়াসাল্লাম শ্রবণ করলেন, সেই কীটের কথা বুঝতে পারলেন। সেই কীট মূসা আলাইহিস ওয়াসাল্লামকে ডাক দিয়া কয়, আল্লাহর পয়গম্বর মূসা, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি পবিত্র মহিমাময় মহান সত্তা, মান ইয়ারানি, আমি এই পাথরের তিনটা পাথরের ভিতর আছি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই পাথরের ভিতরে দেখেন। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই পাথরের ভিতরে দেখেন। ওয়া ইয়াসমাউ কালামি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি কি বলি আমার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন শুনেন। ওয়া ইয়াসমাউ কালামি, আল্লাহ তাআলা আমার কথা শুনেন। ওয়া ইয়ারযুকুনি, শুধু তাই নয় তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটা পাথরের ভিতরে আমি কীটকে, আমি পোকাকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে থাকেন, রিজিক ভক্ষণ করায়া থাকেন। সুবহানাল্লাহ। এই তিনটা পাথরের ভিতরে আল্লাহ তাআলা আমাকে রিজিকের ফয়সালা করেন। শুধু তাই নয়, ওয়া ইয়ারিফু মাকানি, আমি কোথায় থাকি, আমার বাসস্থান কোথায়, এই তিনটা পাথরের ভিতরে যেই জায়গায় আমার বাসস্থান, এই বাসস্থান সম্পর্কেও আমার রব, আমার মালিক, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার খবর রাখেন। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার খবর রাখতে পারবেন কি পারবেন না? জোরে বলতে হবে, পারবেন কি পারবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা কি খাই, কোথায় থাকি, কিভাবে চলি, কি করি, সমস্ত কিছুর খবর কে রাখেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শুধু তাই নয়, তাই নয়, পোকায় আরো বলে, কীট আরো বলে, ওয়ায়ানসানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছুর পরেও, এত মাখলুকাতের খবর রাখার পরেও আমি এই ছোট্ট কীটকে ভুলে নাই। ওয়ায়ানসানি, আমি এই ছোট্ট কীটকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মুহূর্তের জন্য ভুলে যান না। আল্লাহ তাআলা এই ছোট্ট কীটকেও এক মুহূর্তের জন্য ভুলে যান না। তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা বান্দিকে এত আদর করে বানাইছে, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমনে আমাদেরকে ভুলে যাবেন? কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয়, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর অতিক্রম হচ্ছে, অতিবাহিত হয়ে যাচ্ছে, কিন্তু আমার আল্লাহর কুদরতের কদমে সেজদা দিব এই ভাগ্যটা অনেক নামধারী মুসলমানেরও হয়ে ওঠে না। তাহলে কপাল পোড়া মুসলমান, নামে মুসলমান, কিন্তু কাজ কাজে আর নামে আর কাজে তাদের কোনো মিল নাই। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে বই বেড়ে তুফান। যদি নামে আর কাজে মিল না থাকে তাহলে তোমার কপালে খারাপই আছে। নামে আর কাজে যদি মিল না থাকে তাহলে তোমার জন্য জাহান্নাম। আর নামে আর কামে যদি মিল থাকে তোমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত। শুধু।